কিন্তু বাস্তব ঘটনাটা হচ্ছে, এর আগেও যেমন এই কথাটা বলা হয়েছে, সেন্ট মার্টিনের কথা উনি বলেছিলেন, কিন্তু যে রাষ্ট্রের কথা বলেছিলেন যুক্তরাষ্ট্র, তারা বলেছে আমরা এরকম কোনো প্রস্তাব দিইনি। এখন এই বক্তব্য উনি আবারও দিলেন খ্রিস্টান রাষ্ট্র কিংবা বিমান ঘাঁটি। প্র্যাকটিক্যাল ব্যাপারটা ঘটছে যে পুরো বিষয়টার মধ্যে আমরা দেখছি যে বাংলাদেশকে উনি নিয়ে যাচ্ছেন ভারতের পেটের মধ্যে, একটা পুরো রাজনৈতিক অর্থনৈতিক নিয়ন্ত্রণের মধ্যে, স্রেফ নিজের গদিটা টিকিয়ে রাখার জন্য। সুতরাং জনগণকে সার্বভৌমত্বের জায়গা থেকে, দেশের জায়গা থেকে একটা তথ্য দিবেন, যে তথ্য পরিষ্কার করবেন না, কিন্তু আসলে এর আড়ালে আপনি নিজের গদি রক্ষার জন্য ভারতের যে কর্তৃত্বটা এই দেশে কায়েম করতে দিয়েছেন সেইটাকে জায়েজ করবেন, আড়াল করবেন, সেই চেষ্টা মানুষ গ্রহণ করবে না। বাংলাদেশের মানুষ পরিষ্কারভাবে বুঝতে পারছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে এখন প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে বর্তমান সরকার যেভাবে এই রাষ্ট্রটাকে একটা দলীয় বিষয়ে পরিণত করেছে, জনগণকে রাষ্ট্রের মুখোমুখি করেছে, জনগণকে বিভাজিত করছে এবং স্রেফ গদি রক্ষার জন্য আজকে পররাষ্ট্রনীতি তৈরি করেছে, তাতে বাংলাদেশের সার্বভৌমত্ব এখন হুমকির মুখে। কাজেই আজকে বাংলাদেশের এই গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার লড়াইটা, যেটা সরকার পরিবর্তনের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, এটা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার লড়াই, বাংলাদেশের অস্তিত্ব রক্ষার লড়াই এবং আমাদের প্রত্যেক নাগরিকের নিজেদের মর্যাদা অক্ষুণ্ণ রাখা অথবা প্রতিষ্ঠা করার লড়াই। সেই লড়াইটাকে সেই জায়গা থেকে আমাদের গড়ে তোলা দরকার, জনগণকে সেই জায়গা থেকে ঐক্যবদ্ধ করা দরকার। গণতন্ত্র মঞ্চ, আমরা এখানে যে গণফোরাম, জাতীয় মুক্তি কাউন্সিল, বাংলাদেশ জাসদ উপস্থিত হয়েছেন, দেশে আরও অপরাপর গণতান্ত্রিক সংগঠনগুলোর সাথে আমরা আরও ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। মানুষের সামনে দৃঢ় একটা নেতৃত্ব নিয়ে, একটা দিশা নিয়ে হাজির হতে চাই, যাতে করে আমরা যত দ্রুততার সাথে মানুষকে ঐক্যবদ্ধ করতে পারবো, এই প্রতিরোধটা গড়ে তুলতে পারবো, সেই জায়গায় আমরা যেতে চাই। এই সরকারের পায়ের তলায় মাটি নেই, তারা 7ই জানুয়ারি করে আবার হয়তো নিজেদেরকে একটা নবায়ন করে ভাবছে তারা টিকে থাকবে, কিন্তু পায়ের তলায় যে মাটি নেই সেটা এখন সরকারের দিক থেকে বারবার শোনা যাচ্ছে। জেনারেল আজিজ কিংবা বেনজির কিংবা আনোয়ারুল আজিম কাণ্ডে তাদের সবকিছু একেবারে উদম হয়ে সামনে চলে আসছে। ফলে তারা নিজেরাই ভীত সন্ত্রস্ত যে এই গদি কিভাবে টিকবে কি টিকবে না।
প্রশ্নটা হচ্ছে, জনগণকে গণতান্ত্রিক সংগ্রামে আমরা কত দ্রুত আবারও শক্তিশালীভাবে হাজির করতে পারছি এবং জনগণের সংগ্রামের উপর দাঁড়িয়েই এই সরকারকে বিদায় করতে পারছি, সেই লড়াইটা আমাদের সামনে করতে হবে। এবং আব্দুস সালাম এই লড়াইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ, অত্যন্ত নিবেদিত একজন মানুষ ছিলেন, যিনি সারা জীবনটাই একেবারে ক্লাস 8 থেকে এই লড়াইয়ে নিজের আজীবন যুক্ত থেকেছেন। মানুষের সামষ্টিক মুক্তির লড়াইয়ে তার যে একনিষ্ঠতা, সেটা নিজের কাজে, আত্মত্যাগে এবং নিজের চিন্তায়, সেটা আমাদেরকে অনুপ্রাণিত করে, আমাদের সামনে পথ দেখায় যে সেই পথেই আমাদের হাঁটতে হবে। সেই কারণে আমরা তাকে বারবার স্মরণ করি এবং আমরা স্মরণ করব।